নমস্কার বন্ধুরা, Cooking studio by Koushani তে আপনাদের সবাইকে স্বাগত। এই গরমে শুধুমাত্র চারটি উপকরণ দিয়ে খুবই সহজে তৈরি করে নিন দুর্দান্ত স্বাদের ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টের রেসিপিটি। আর এই ডেজার্টটি কিন্তু কোনো রকম পাউডার মিল্ক, ক্রিম বা কনডেন্স মিল্ক ছাড়াই খুবই সহজে তৈরি করে নেওয়া যায়। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো রেসিপি তৈরির জন্য প্রথমেই আমি এখানে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ মোটা দানার সাবু। এখন এই সাবুটাকে ভালো করে ধুয়ে নিয়ে দু কাপ জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো প্রায় এক ঘন্টা। এরপর গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক লিটার দুধ। দুধটাকে দেওয়ার পর এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দুধটা ফুটে উঠলে হাফ কাপ চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে আর অনবরত দুধটাকে নাড়াচাড়া করার দরকার নেই। কড়াইয়ের চারিপাশে যে মালাইটা জমবে মাঝে মাঝে এইভাবে খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে একটু ছাড়িয়ে দিতে হবে আর এইভাবে করে দুধটাকে ঘন করে নিতে হবে। এই রকমভাবে দুধটাকে জাল দিয়ে নিলে কিন্তু কোনো রকম পাউডার মিল্ক বা কনডেন্স মিল্ক দেওয়ার দরকার হবে না, এমনিতেই একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। আর এদিকে সাবুদানাগুলোও সুন্দরভাবে ফুলে গেছে। এখন এগুলো একটি স্ট্রেনারের ওপর ঢেলে জল ঝরিয়ে নিয়ে অল্প অল্প করে এইভাবে দুধের মধ্যে দিয়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। যেহেতু সাবুদানাগুলো আগে থেকেই জলে ভিজিয়ে রাখা ছিল সেই জন্য খুব বেশি সময় ধরে ফুটিয়ে নেওয়ার কিন্তু দরকার নেই। দুই তিন মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে জাল দিয়ে নামিয়ে নিতে হবে। এবার এটা ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে দেবো প্রায় দু ঘন্টা। এই সময় দুধ সাবুর মিশ্রণটি একটু পাতলা মনে হতে পারে, তবে ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর এটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। দু ঘন্টা পর এটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি আর দেখুন মিশ্রণটি কতটা ঘন হয়েছে আর এর মধ্যে কিন্তু একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। আর আমের এই সিজনে ডেজার্টটির মধ্যে যদি পাকা আম দেওয়া যায় তাহলে এটা টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সেই জন্য আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি, একটা আম মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর একটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলো দুধ সাবুর মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু রেডি ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ডেজার্ট। তো বন্ধুরা, আমের এই সিজন থাকতে থাকতেই অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে সঙ্গে লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।